তো হ্যালো বন্ধুরা, আজ নিয়ে আসলাম একটা নতুন ভিডিও আপডেট। তো নতুন তিরিশ ক্যাবিনেট কার হাতে সেটিং হবে আর ঠিকানা কোথায়, কি সাউন্ড সব বলে দিচ্ছি তোমাদেরকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এরপরে আজকে যে কম ভোরনালা অল সেট বাজছিল সেটাও দেখাবো তোমাদেরকে, নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড কার আছে সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন ইউনিক ডিজাইন, এটা শক্তি সাউন্ড, নতুন তিরিশের ক্যাবিনেট, পনেরো ইঞ্চি বক্স। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা একদম আলাদা রকম ইউনিক ডিজাইন, শক্তি সাউন্ড। আর এটা ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান, বলরাম, বড় বলরামের রায়নার, পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্টের নতুন তিরিশ শক্তি সাউন্ড। তাই এটা বন্ধুরা এই কিছুদিনের মধ্যেই সেটিংটা হবে। আর এটা ভবেনদার হাতেই সেটিং হবে, ডিজে ভবেনদার হাতে। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো দেখাচ্ছি, এখনও কিছু কাজ বাকি আছে। তো নয়টার কাজ চলছে, সামনে চেকিং আছে, চেকিংয়ের ভিডিও আমি দিয়ে দেবো, আমার চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সেটটার নামটা আরেকবার বলে দিই, শক্তি সাউন্ড, ঠিকানা পূর্ব বর্ধমানের বড় বলরামের রায়নার। তো বন্ধুরা আজকে দেখাচ্ছি বনমার ফার্স্ট ফিল্ডে কেমন বাজছে। আর এদিকে আছে মারাংবুরু সাউন্ড, চ্যাটার্জি সাউন্ড, আরও সব সেট আছে। এটা হচ্ছে বড়নালা।
বোমা সাউন্ড তিরিশের নতুন সেটআপ, রাস্তা ক্লিয়ার কর, ক্লিয়ার কর। বিরাট জনসভা, বিরাট বোমা সাউন্ড ঢুকছে। আর আমি যখন ঢুকছি জানি যখন ঢুকছি জানি নতুন কিছু আইটেম দেখাচ্ছে, আইটেম দেখা। শোন শোন, পাবলিক আমার জন্য অপেক্ষা করে। একটাই কারণ, একটাই কারণ যে বোমা সাউন্ড, বোমা সাউন্ড আজ কি খেলা খেলবে সেই জন্য। কারণ কারণ আমায় বোঝা বড় দায়, দায়। আমি সাতটুকু দুরন্ত কখনো বোমা সাউন্ড, বোমা সাউন্ড বিরাট জনসভা, রাস্তা থেকে সরে
Chatterjee sound, Chatterjee sound, Garnaghat, Garnaghat, Jamalpur, Jamalpur, Purba Bardhaman, Purba Bardhaman. Chatterjee sound, Chatterjee sound.